নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভারতের ইতিহাসে দু হাজার পঁচিশ সাল এক অভিশপ্ত সাল। এই দু হাজার পঁচিশ সালের এখনও অর্ধেক বাকি, ছ মাস হয়েছে, কিন্তু এই ছ মাসে Pehelgam থেকে শুরু করে আপনার যে দু হাজার পঁচিশ আইপিএল বিজয়ী রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের যে বিজয় উৎসব থেকে করে প্লেন ক্র্যাশ থেকে হেলিকপ্টার ক্র্যাশ, আমরা দেখে নেব যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পাকিস্তানের পাঁচ সশস্ত্র আতঙ্কবাদী পেহেলগামে অবস্থিত যে নিরীহ পর্যটক তাদেরকে গুলি করে। এই ঘটনায় বাইশ জন যে পর্যটক বা নাগরিকের মৃত্যু হয়েছিল। তার ফলে ভারত প্রতিক্রিয়া হিসাবে পাকিস্তানের আতঙ্কবাদীদের মারতে শুরু করে এবং আস্তে আস্তে ভারত পাকিস্তানের যুদ্ধে পরিণত হয়। এরপরে চৌঠা জুন দু হাজার পঁচিশ ভারতের যে আইপিএল দু হাজার পঁচিশ, সে আইপিএল তে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের যে দল, অর্থাৎ বিরাট কোহলি যে দলে থাকে সেই দলে বিজয় হয় এবং সেখানে বিজয় উৎসব করতে গিয়ে যেটা ব্যাঙ্গালোরে চিন্নাস্বামী স্টেডিয়ামে, সেই বিজয় উৎসবে এগারো জন নিহত এবং পঞ্চাশ জনেরও বেশি আহত হন। এরপরে যেটা সবথেকে বড় দুর্ঘটনা, যেটা বারোই জুন দু হাজার পঁচিশ তারিখ airindia ফ্লাইটে, যেটা আপনার আহমেদাবাদ থেকে আপনার লন্ডনে যাওয়ার কথা, যে প্লেন ক্র্যাশ হয়েছিল, সেই ক্র্যাশে আপনার এই যে airindia র যে এই ফ্লাইটটি ক্র্যাশ হয়, তার সবথেকে যেটা অসুবিধা, যেটা আপনার যে আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার জন্য ফুল ট্যাঙ্ক তেল ছিল বা ফুল ট্যাঙ্কি তেল ছিল, এবং যে ক্র্যাশ হওয়ার সময় যদি ফাঁকা জায়গা থাকতো তাহলে ক্ষয়ক্ষতি কম হতো। এক তো যদি তেল কম থাকতো তাহলে ব্লাস্ট হালকা পরিমাণে হতো, এবং যদি ফাঁকা জায়গা থাকতো তাহলে ক্র্যাশ কম হতো, কিন্তু বিল্ডিংয়ে গিয়ে ক্র্যাশ হয়েছে। এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় বিমানটিতে দুশো তিরিশ জন যাত্রী ও বারো জন ক্রু সদস্য ছিলেন। ঘটনাস্থল থেকে কমপক্ষে দুশো ষাটটি মৃতদেহ উদ্ধার উদ্ধার করা হয়েছে, যার মধ্যে দুজন পাইলট এবং মাটি থাকা বেশ কয়েকজন মানুষও ছিলেন। এবং যে বিল্ডিংটাতে ক্র্যাশ হয়েছে সেই বিল্ডিংটা মেডিকেল স্টুডেন্টদের জন্য ছিল, সেইখানেও অনেকগুলি ছাত্র মারা গেছে। এরপরে তার কয়েকদিন পর আবার উত্তরাখণ্ডের যে চার ধাম, যে গঙ্গোত্রীতে, সেখানেও হেলিকপ্টার ক্র্যাশ হয়, তাতে ছজন পুণ্যার্থী বা পর্যটক মারা পড়েন। এই ছ মাসের মধ্যে এত বড় ঘটনা ঘটে যে আমরা সবাই দুঃখিত। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।